টামারা লেম্পিকা পোল্যান্ডের বাইরে টামারা ডি লেম্পিকা নামে পরিচিত। তিনি একজন পোলিশ চিত্রশিল্পী যিনি তার কর্মজীবন ফ্রান্স এবং আমেরিকায় অতিবাহিত করেছেন। তার গ্ল্যামারাস চিত্রকর্মগুলো ডি ইয়ং মিউজিয়ামে প্রদর্শিত হচ্ছে।
1894 সালে পোল্যান্ডের টামারা রোজা হারউইটসে জন্মগ্রহণ করেন টামারা ডি লেম্পিকা। শিল্পী হিসেবে তার সফলতা এখানেই, যখন কেউ তার একটি পেইন্টিং দেখবেন তখন আরও ঘনিষ্ঠভাবে দেখার জন্য ঝুঁকে পড়তে বাধ্য হবেন। টামারা ডি লেম্পিকার এই গ্ল্যামারাস আর্ট ডেকো কাজগুলো এখন স্যান ফ্রান্সিসকোর ডি ইয়ং মিউজিয়ামে প্রদর্শিত হচ্ছে, যা এই বসন্তে হিউস্টনে ভ্রমণকারীরা দেখতে পাবেন। কিউরেটরদের একজন ফুরিও ফিরাল্ডি, তার কাছে জানতে চাওয়া হয় লেম্পিকা তার পেইন্টিংয়ে কিভাবে চরিত্র ফুটিয়ে তোলেন। পোল্যান্ডের টামারা রোজা হারউইটসে 1894 সালে জন্মগ্রহণ করেন টামারা ডি লেম্পিকা। অবশেষে সেন্ট পিটার্সবার্গে চলে আসেন তিনি এবং অভিজাত আইনজীবী তাদিউস লেম্পিকি জুনোসজাকে বিয়ে করেন। 1917 সালে রুশ বিপ্লবের ফলে এই দম্পতি ও তাদের ছোট মেয়েকে প্যারিসে পালিয়ে যেতে বাধ্য করা হয়। প্যারিসে তিনি লেম্পিকা নামটি ব্যবহার করে আর্থিক প্রয়োজনে প্রথমে ছবি আঁকতে শুরু করেন। তিনি প্যারিস কমিউনিটির অংশ ছিলেন, তাই তিনি যেসব নারীর ছবি এঁকেছিলেন তাদের মধ্যে কয়েকজন ছিলেন তার প্রেমিক। প্রতিবার যখন তিনি একটি চিত্রকর্ম বিক্রি করতেন তখন তিনি নিজের একটি হীরার ব্রেসলেট কিনতেন। মারিসা ডি লেম্পিকা হলেন শিল্পীর নাতনি। প্রকৃতপক্ষে 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আগে লেম্পিকা এবং তার দ্বিতীয় স্বামী ভালোভাবে প্রতিষ্ঠিত হয়েছিলেন। তার দ্বিতীয় স্বামী একজন ইহুদি, ইউরোপ থেকে পালিয়ে আমেরিকায় চলে আসেন। 1980 সালে তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি আরও 4 দশক ছবি আঁকা চালিয়ে যান। লেম্পিকা এখন আবার জনসাধারণের চোখে পড়েছে। গত বছর তিনি একটি ব্রডওয়ে শো এর বিষয়বস্তু ছিলেন এবং তার চিত্রকর্মগুলো মিলিয়ন মিলিয়ন ডলারে বিক্রি হচ্ছে। Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।